কথায় আছে যে কারো নাকি পৌষ মাস, কারো নাকি সর্বনাশ। সর্বনাশটা আমরা যারা সিলেটবাসী আছি তাদের জন্য হইছে। কিভাবে হইছে সেটা আপনাদেরকে বলতেছি। বিগত পনেরো থেকে এক মাস যাবৎ ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে প্রচুর পরিমাণে যানজট, যেটার কারণে বিশেষ করে যারা সিলেটে প্রবাসী আছেন যা বা ব্যবসায়ী আছেন, যারা ঢাকামুখী বা যারা ঢাকায় গিয়ে ফ্লাইট ধরতে হয়, তারা বিশেষ করে বিমান ইউজ করতেছেন সিলেট টু ঢাকা, যেটার আগের ভাড়া ছিল সর্বোচ্চ তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে তারা পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে সিলেট থেকে ঢাকা যেতে পারতেন। এই যানজটকে কাজে লাগিয়ে এই বাংলাদেশের যে বিমানের যে সিন্ডিকেট, তারা করছে কি, সেই তিন হাজার টাকার বিমান ভাড়াটা দশ হাজার টাকায় নিয়ে গেছে, সর্বনিম্ন নয় হাজার টাকা। মানে ভাবতে পারছেন, একজন মানুষ ঢাকা থেকে সরি সিলেট থেকে ঢাকা যাবে, সেখানে তাকে দিতে হবে দশ হাজার টাকা। এখন একজন প্রবাসীর সাথে আরো দুইজন মানুষ যায় তাদেরকে বিদায় দেওয়ার জন্য। এখন তিনজন মানুষ সিলেট থেকে ঢাকা যাইতে হইলে আপনার ভাড়া লাগবে তিরিশ হাজার টাকা, যেখানে দশ হাজার টাকা দিয়ে লন্ডন টু প্যারিস আবার রিটার্ন করা যায় অনেকেই বলতেছে, সেখানে মাত্র পঁচিশ মিনিটের রাস্তা, সেখানে তিরিশ হাজার টাকা নিয়ে দিচ্ছে। এর মানে বুঝতে পারছেন যে আমাদের দেশের মানুষ, কিছু মানুষ বসে থাকে যে আপনি বিপদে পড়বেন, তারা সেটা কাজে লাগিয়ে ব্যবসা করবে। তাই আমি বলবো যারা বিশেষ করে সিলেটের মানুষ আছেন, আপনারা অন্তত বিশ দিন এই এই এয়ারলাইন্সগুলোকে বয়কট করেন, দেখবেন তারা ঠিক হয়ে যাবে। যারাই ক্ষমতা আসে সবাই বলে যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধেন, কিন্তু এই ঘন্টাটা বাঁধবে কি? সবাই এসেই বলে যে সিন্ডিকেট ভেঙে দেবো, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। বাংলাদেশের প্রবাসীদের যে দীর্ঘদিনের আক্ষেপ যে বিমানের যে সিন্ডিকেট, এটা ভেঙে দেন, কিন্তু আজ পর্যন্ত একটা মানুষ আসলো না বাংলাদেশের ক্ষমতায় যে যারা এই সিন্ডিকেটটা ভাঙবে। বিশেষ করে যারা আমাদের দেশের প্রবাসীরা, অনেক অনেক প্রবাসীদের একটাই কথা বা অভিযোগ যে দেশে যাইতে গেলে অন্যান্য এয়ারলাইন্সের তুলনায় বিমান বাংলাদেশের যে ভাড়াটা সেটা অনেক বেশি। আপনি দেখবেন যে যদি আপনি ইতালির রোম থেকে কলকাতায় যান এক ভাড়া, আপনি রোম থেকে ঢাকায় যান সেখানে ভাড়া দ্বিগুণ হয়ে যায়। কেন ভাই? বাংলাদেশের এয়ারলাইন্সগুলা কি অন্য কিছু ইউজ করে? সবাই তো একই ফুয়েল ইউজ করে। তাই বলবো ভাই, এই সিন্ডিকেটটা ভেঙে দিন। আর যারা বিশেষ করে সিলেটবাসী আছেন, এইটার ব্যাপারে সোচ্চার হন, কারণ একজন মানুষ সিলেট থেকে ঢাকা যাবে দশ হাজার টাকা, এটা কোনো কথা হইল? তাই আমি বলবো যারা দায়িত্বে আছেন অতি বিলম্বে এই সিন্ডিকেট ভেঙে দিন। আর আমরা যারা সিলেটবাসী আছি, আগামী এক মাস এই এয়ারলাইন্সগুলোকে বর্জন করুন, দেখবেন তারা লাইনে চলে আসছে। ধন্যবাদ।